মহিলারা পায়ে নুপুর পরা জায়েজ কিনা নুপুরে তো বাজনার আওয়াজ হয় দুই স্ত্রী নিয়ে এক বিছানায় ঘুমানো কিনা রাতের বেলা দুধ খেলে কি ক্ষতি হয় মহিলারা হাতে চুরি না রাখলে কি ক্ষতি হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চারটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয় রেচিকে আল হাবিব অনলাইন একাডেমিতে শ্রেণী দেয়া নম্বরে ইও অথবা WhatsApp যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে YouTube অন্যদের কাছে পৌঁছে যায় জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল মহিলাদের হাতে চুরি না রাখলে কি ক্ষতি হয় দেখুন মহিলাদের হাতে চুড়ি না রাখলে বিশেষ ক্ষতি হবে অমঙ্গল হবে স্বামীর হায়াত কমে যাবে অথবা স্বামীর আয় রোজগার কমে যাবে এই ধরনের কথা আমাদের সমাজে বহুল আছে এবং কি করিলে কি হয় বই পুস্তকের মধ্যে এই বিষয়টি রয়েছে আসলে বিষয়টি এসেছে এসেছে হিন্দুয়ানি বিশ্বাস থেকে হিন্দুদের বিভিন্ন গ্রন্থে এই সমস্ত বিষয় রয়েছে এবং তারা এগুলো বিশ্বাস করে থাকে কিন্তু ইসলামে এই ধরনের কোনো বিষয়ের স্থান নেই এগুলো অযৌক্তিক এবং এগুলো বানোয়ার কথা কোরআন হাদিস এগুলো বর্ণনা করেনি এজন্য এগুলো বিশ্বাস করা যাবে না বরং মঙ্গল অমঙ্গলের মালিক মালিক আল্লাহ সেটা হায়াত মৌতের মহিলারা হাতে চুরি না রাখলে যে এই সমস্ত বিষয়ে প্রভাব পড়বে এমন কোনো বিষয় নেই হ্যাঁ চুরি পড়া মহিলাদের জন্য সৌন্দর্য সুতরাং স্বামীর মনোরঞ্জনের জন্য তাকে দেখানোর জন্য চুরি পরিধান করা অথবা সেটি গুজে থাকা এটা অবশ্যই সভাবের কাজ কিন্তু এটা ওই মঙ্গল অমঙ্গল অথবা রিজিক কমা এর সাথে সম্পর্ক নেই তো পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল রাতের বেলা দুধ খেলে কি ক্ষতি হয় দেখুন রাতের বেলা দুধ খেলে ক্ষতি হবে অমঙ্গল হবে কোন অমঙ্গলের বিষয় আসবে এমন কিছু কথা প্রচলিত আছে কিছু কেউ কেউ বলে থাকে মুরুব্বীরা এই সমস্ত বিষয় বলে থাকে তবে এগুলো নিতান্তই নির্ভর কথা এগুলো তো বিশ্বাস করা যাবে না রাতের বেলা দুধ খেলে কোনো অমঙ্গল ক্ষতি এগুলো তো নেই তবে একটি বিষয় আছে সেটি হলো রাতের বেলা দুধ খেলে আপনার হজম শক্তিতে প্রভাব পড়তে পারে এবং পেট খারাপের সম্ভাবনা হতে পারে যাদের এই সম্ভাবনা আছে অথবা যাদের পেটে সমস্যা আছে তারা এই জিনিস থেকে বিরত থাকবে আর যাদের অসুবিধা নেই তারা খেতে পারবে এক্ষেত্রে ওই অমঙ্গল অথবা ক্ষতির কোন বিষয় প্রাণ হাদিস নির্ভর নয়। পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল দুই স্ত্রী নিয়ে এক বিছানায় ঘুমানো জায়েজ কিনা দেখুন দুই স্ত্রী নিয়ে এক বিছানায় ঘুমানোতে তো না জায়েজের কিছু নেই হারামের কিছু নেই দুই স্ত্রী নিয়ে এক বিছানায় আপনি ঘুমাতে পারবেন কারণ আপনার জন্য দুই স্ত্রী হালাল তেমনিভাবে স্ত্রীরাও আপনার জন্য হালাল আবার এক স্ত্রী অপর স্ত্রীর জন্য দেখা সাক্ষাৎ জায়েজ সেই হিসেবে যদি এক বিছানায় ঘুমায় শুধু ঘুমানোর কাজটি অথবা এক বিছানায় বসে খাওয়া দাওয়া করে এক বিছানায় যদি থাকে কিছু সময় কাটায় এটা জায়েজ আছে কিন্তু এক স্ত্রীর সামনে আর এক স্ত্রীর সতর কিন্তু দেখা দেখানো হারাম কেননা আপনার জন্য উভয় স্ত্রীর সতর দেখা জায়েজ কিন্তু এক স্ত্রীর জন্য আর এক স্ত্রীর নির্ধারিত পরিমাণ শতর দেখা হারাম আছে তো আহ যেহেতু সহবাসের বিষয়টি এই সতর খুলে যাওয়ার বিষয় রয়েছে সুতরাং এই সহবাসে লিপ্ত হওয়া এ থেকে বিরত থাকতে হবে আর যদি এরকম পর্দার আওয়াল হয় বিছানার এই পর্দার আড়াও থাকে অথবা অন্ধকারের মধ্যে যদি এই কাজটি করে তাও এটা কিন্তু অনুচিত যদি ওরকম হারামের গুণা হবে না কিন্তু এটা অবশ্যই লজ্জার ব্যাপারে বা সরমের ব্যাপারে এক্ষেত্রে নিম্নমানের বিষয় রয়েছে সুতরাং এই কাজ থেকে বিরত থাকতে হবে আহ শারীরিক সম্পর্কের ক্ষেত্রে সম্পূর্ণ সেপারেট হওয়া উচিত একত্রে ঘুমানো যাবে শুধু ঘুমানো যায় কিন্তু সহবশে লিপ্ত হওয়া থেকে বিরত থাকতে হবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল পায়ে নুপুর পরা মহিলারা পায়ে নুপুর পরা যায় কিনা নুপুরে তো বাজনার আওয়াজ হয় দেখুন বাজনার আওয়াজ যেহেতু হয় সুতরাং এই নুপুর পরে পরপুরুষের সামনে যাওয়া যাবে না অথবা যেখানে নুপুর পড়লে পরপুরুষের দৃষ্টি আকর্ষণ হয় বা পরপুরুষ পুরুষ আকর্ষিত হয় তাদের এখানে আওয়াজ যায় ওই জায়গায় বা মহিলারা পায়ে নুপুর পড়তে পারবে না বা নুপুর পরে ওই সমস্ত জায়গায় যেতে পারবে না সেক্ষেত্রে মহিলারা পায়ে নুপুর পরে বাহিরে ঘুরতে যাওয়া বাহিরে বের হওয়া অথবা গাইরে মাহরাম কোনো পুরুষের সামনে যাওয়া আসা করা এই কাজ থেকে বিরত থাকতে হবে এমনি ঘরে বসে পায়ের নকুল পড়তে পারে বা স্বামীর সামনে পায়ে নকুল পড়তে পারে এটা জায়েজ আছে